নরসিংদী আদালতের লোডশেডিংয়ের সুযোগের কাঠগড়া থেকে আসামি পালিয়ে গেছেন। আজ সোমবার দুপুরে নরসিংদী জেলা আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার আদালত থেকে এ ঘটনা ঘটে। পালিয়ে যাওয়া আসামি রিয়াজুল ইসলাম ওরফে হৃদয়। তিনি নরসিংদী রায়পুরা উপজেলা বালুয়াকান্দি গ্রামের বাসিন্দা। আদালত সূত্রে জানা যায়, রায়পুরায় অটোরিকশা চুরির মামলায় আসামি হিসেবে 7 জুলাই রিয়াজুলকে গ্রেফতার করে রামপুরা থানার পুলিশ। ওই মামলায় আজ দুপুর 12:30টার দিকে নরসিংদী আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার এজলাসে শুনানি চলছিল। হঠাৎ লোডশেডিং হলে রিয়াজুল ইসলাম এ সুযোগে কাঠগড়া থেকে বেরিয়ে পালিয়ে যান। পুলিশ বলছে, ঘটনার পরপরই আদালত চত্বর ও আশেপাশের বিভিন্ন এলাকায় রিয়াজুল ইসলামকে গ্রেফতারের অভিযান শুরু করে পুলিশের বিভিন্ন ইউনিট। বিকেল 5:30 এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে আদালত পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, এ ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পাশাপাশি দ্রুত গ্রেপ্তারের জন্য সংশ্লিষ্ট থানা ও অন্যান্য নিরাপত্তা সংস্থাকে অবহিত করা হয়েছে।